এখন ঘড়িতে সাড়ে দশটা মতো আরে বাজে। মামসোনা চান করে স্কুল ড্রেস পরে একদম রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। আর এই যে এদিকে বাবু বসে বসে ট্যাব দেখছে। বাবুর স্কুল নেই, বাবু কাল থেকে স্কুল আছে, তো আজকে ও ঘরে রয়েছে। আর এদিকে এতটা লেট হয়ে গেছে মামকে আর রুটি বানিয়ে দিতে পারেনি। আর রুটি বানিয়ে দিলে কি ওর খেতে দেরি হবে, তাই জন্যে ম্যাগি করে দিয়েছি। আর ও ম্যাগিটাই খাচ্ছে। আর ম্যাগিটা না গরম, সবে নামিয়ে ওকে দিয়েছি পাখা চালিয়ে, একটু ঠান্ডা করে নিই, তত ঠান্ডা করে ওকে খাইয়ে দেবো। মামসোনাকে স্কুলে ছেড়ে বাজারে গিয়েছিল দুধ আনতে দোকানের জন্য। দুধও নিয়ে এসছে, আর সাথে করে এই যে মাছ নিয়ে এসছে, আমুদি মাছ, আর সাথে নিয়ে এসছে মাছের ডিম। মাছের ডিম খেতে বাবু মাম তো ভীষণই ভালোবাসে। আর এই যে আমুদি মাছটাও কিন্তু খেতে ভালো, এই মাছটা তেল ঝাল করলে ভীষণ খেতে ভালো লাগে। বাড়িতে বাড়িতে সবজিওয়ালা আসে, তো সবজিওয়ালার কাছ থেকে আমি কুঁদরুই নিয়েছি। কুঁদরুইটা খেতে বাবু ভীষণ ভালোবাসে, মামা এখন একটু একটু খায়, তাই কুঁদরুইটা নিয়েছি, ভাজা করব। দুপুরে রান্না করতে বসতে দেরি হয়ে গেছে। মামসোনা ড্যাডি গেছিলো দোকানের জন্য ময়দার বস্তা আর দোকানের কিছু মাল আনতে। ততক্ষণ পর্যন্ত দোকানের ডিউটিটা আমারই ছিল। আর এই যে এসেই দুটো গ্যাস জ্বেলে দিয়েছি, একটাতে মাছ ভাজা করে নিয়ে এই যে মাছের আজকে তেল ঝাল করবো না, আমুদি মাছের আজকে রসা করব। যেহেতু ডাল বানাচ্ছি না, তাই একটু রসা মতো রাখলে তাহলে বাবু আর মামের ভাতটা মেখে দিতে সুবিধে হবে, তাই রসার মতো করব। আর একদিকে ওভেনেতে তাওয়া বসিয়ে দিয়ে তাওয়ার মধ্যে কুদুরি ভাজাটা করে নিয়েছি। কুদুরি ভাজা করে ডিম ভাজা করে নিয়েছি। মাছের ডিমটা ভেজে নিয়ে আর এই যে মাছের ডিমের টক বসালাম। মাছের ডিমের টক খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর সাথে যদি কাসুন্দি দিয়ে হয় আর কোনো কথাই নেই। আমুদি মাছের রসাটা হয়ে গেছে, এটাকে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা নামিয়ে নেব। এর মধ্যে একটু রাঁধুনি ফোড়ন দিলেও বেশ ভালো লাগে, কিন্তু আমার রাঁধুনি ফোড়নটা ঠিক ভালো লাগে না, তাই আমি বিনা রাঁধুনিতেই মানে মাছের এই মাছের তেল ঝাল বলো তেল রসা বলো আমি করি। রসাটা হয়ে গেছে, এরকম গ্রেভি রেখে নামিয়ে নেব। রান্নাবান্না কমপ্লিট করে এক মিনিটও দেরি করিনি, থালাটা গুছিয়ে নিয়েছি। থালাতে নিয়েছি ভাত, সাথে নিয়েছি কুদরুই ভাজা, মাছের ডিমের বড়া ভাজা, সাথে রয়েছে আমুদি মাছের রসা, আর রয়েছে আমার ভীষণ পছন্দের একটা খাবার মাছের ডিম দিয়ে কাসুন্দির টক। ভীষণ ভালো লাগে আমার খেতে। মাছগুলো কি সুন্দর আপন মনে খেলে যাচ্ছে। বাইরে বেরোতে পারিনি বর্ষার জন্যে, তাই আর মাছ আনা হচ্ছে না, নাহলে মাছগুলো মানে মাছ আমিই আনি। বেশি নেই, দুটো তিনটে মতো মাছ আছে। আর এই যে এদিকে লাইন দিয়ে সাজানো রয়েছে মামসোনার ওষুধ। আগের সপ্তাহে গিয়েছিলাম মামকে ডাক্তার দেখাতে, তো কিছু ওষুধ নিয়ে এসেছিলাম, কিছু বাকি ছিল, এই পাঁচটা ওষুধ বাকি ছিল, এইগুলো আনা হয়েছে। মামার বাবুকে টিউশনে দিয়ে এসেছি। এই যে বিছানাতে মামের কিছুটা বই রয়েছে, এগুলো সাইড করে রাখবো। আর মামার বাবু যেহেতু ঘরে নেই, এই সময় একটুখানি কাজ করার সময় এইগুলো কোমর বেঁধে এই যে লেগে পড়েছি। বিছানাটা গোছাবো, কিছু জামা কাপড় আছে সেগুলোকে গুছিয়ে নেব। কোমর বেঁধে কাজে লাগলে কি হবে, মামসোনার ড্যাডি ডাক দিল, দোকানে এসে বসো, আমি একটু বাইরে যাব, কাজ আছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।